আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়েরা, আমি আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট এমবি রাজারহাট বি, এমবি রাজারহাট বি, ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। এখন ভিতরের যে সৌন্দর্যগুলা, এগুলা ইনশাল্লাহ আপনারা দেখেন। এই যে সামনের ডেকের যে সৌন্দর্যতা দেখেন, এখানে ফল বেচতেছে। এই যে আমাদের টিকিট কাউন্টারের এখান থেকে যার যার চাবি বুঝা নেবেন। যারা কেবিনে যাবেন কেবিনের চাবি এখান থেকে বুঝা সুন্দর মতো নেবেন। তো দর্শক ভাইরা, আমাদের সাথে থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যেই ভিতরে প্রবেশ করব। ভিতরে যে সৌন্দর্যগুলা আপনাদের সাথে ধরব। এখন আমি ভিতরে প্রবেশ করতেছি, আমাদের সাথে থাকুন। এই যে ভিতরে এখানে সুপারভাইজার সুদ্ধার টিকিট কাউন্টার, টিকিট কাটে। এই যে আমার সামনে আপনারা দেখেন, এই সে সুপারভাইজার লঞ্চের। কোনো প্রবলেম সমস্যা থাকলে আপনারা সুপারভাইজারের কাছে কমপ্লেন করবেন। আর আপনারা লঞ্চের অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না। এখান থেকে টিকিট, কেবিনের টিকিট আপনারা বুঝে নেবেন। তো দর্শক ভাইয়েরা, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খুব মনোরম পরিবেশে সোফা চেয়ার খুব সুন্দর। তো রাতে আপনারা দেখতে থাকেন আর আমাদের সাথে থাকুন। দেখেন কত সৌন্দর্য পরিবেশ, যাত্রী একেবারে কম। এটা হচ্ছে ডালা বিছানা। এখানে ডালা বিছানার মধ্যে আপনার ই করে এই যার যার বিছানা বিছিয়ে যার যার মতো আরাম মতো থাকে। এই যে সামনের দৃশ্যটা খুব অপূর্ব দৃশ্য। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবো। এই সে লঞ্চের এখানে পান সিগারেট চা বিস্কিট, এখানে চা বিস্কিট পান সিগারেট সব কিছু বেচা কিনা হয়। এই সে পিছনের দৃশ্যটা দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই পিছনের দিকে যাব, যাতে আশা করি আপনারা আমাদের সাথে থাকুন। এই যে ইঞ্জিন রুম, বিশাল বড় বড় দুইটা ইঞ্জিন দেখেন আপনারা, দুই পাশে দুইটা ইঞ্জিন আছে, ডায়নামা আছে, জেনারেটর।
এই যে আমরা ক্যান্টিনে ঢুকবো এখন। এই যে ক্যান্টিন দেখেন, খুব মনোরম পরিবেশের ক্যান্টিন। এখানে খুব ভালো পরিবেশের খানা, খানার মান ভালো। দর্শক ভাইয়েরা দেখেন আপনারা, ফ্যান আছে, সৌন্দর্য বেঞ্চ, দুই পাশে বেঞ্চ আছে, তিনটা তিনটা করে চেয়ার। আপনারা দেখেন উপরে ফ্যানের ব্যবস্থা আছে, আরামের সাথে খানা খাবেন। আর নদীর যে দৃশ্যগুলো পাশ দিয়ে দেখা যায়, এগুলো আপনারা সুন্দরভাবে অনুভব করবেন। তা হোটেল, এই যে দেখেন ভাই ম্যানেজার। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে লঞ্চের পিছন সাইড। আসেন এখন আমরা কেবিনের দিকে যাব, দ্বিতীয় তলা কেবিনে যাব। আপনারা আমাদের সাথে থাকেন। রাজারহাট বি, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা লঞ্চের ডেকের যে পরিবেশ, বিছনা বেডিং বিছিয়া যার যার মতে মতে কেউ শুয়া রইছে, কেউ বৈশা আছে। তো দর্শক ভাইয়েরা আমাদের সাথেই থাকেন। এখন আমরা কেবিন, এটা হচ্ছে পিছনের সাইড, বাথরুম আছে এখানে। এখন আমরা তৃতীয় তলা যাব। এই সে লঞ্চের তৃতীয় তলা, চ্যালেঞ্জারের পাইপ, এটা হচ্ছে নামাজের জায়গা। আমার বামে হচ্ছে ক্যান্টিন, এখানে ক্যান্টিন দোয়া পাকড়া করতেছে প্লেট টেলেট। আমি কিছুক্ষণের মধ্যে কেবিনে ঢুকুম। এই যে নামাজ পড়তেছে ভাইরা পিছন সাইডটা। এখন আমি কেবিনে ঢুকতেছি, আপনারা আমাদের সাথে থাকুন। এই কেবিনের বাম সাইড, লঞ্চের বাম পাশের। দর্শক ভাইয়েরা আপনারা আমাদের সাথে অনুভব করতে থাকেন আর দেখতে থাকেন, খুব সৌন্দর্য পরিবেশ। আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনারা দেখবেন, খুব চমৎকার। দেখেন দর্শক ভাইয়েরা, আমরা এখন সামনের দিকে যাব, যেখানে সুকানি মাস্টার ভাইয়েরা লঞ্চ নিয়ন্ত্রণ করে, ওই জায়গাটা আমরা এখন প্রবেশ করব। এটা হচ্ছে প্রবেশ পথ। এই যে লঞ্চের একেবারে তৃতীয় তলা মাস্টার ভাই যারা সুকানি, ওই জায়গার সামনে এটা। এখন এটা আমরা এই যে মাস্টার ভাই খানা খাইতেছে, এই যে ভিতরের সাইডটা।
দর্শক ভাইরা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন মনোযোগ সহকারে ইনশাল্লাহ পুরো ভিডিওটা আশা করি ভাইরা দেখবেন। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথেই থাকবেন। কত সুন্দর দৃশ্য দেখেন। এটা হইছে ভিতরের আপনার সব কিছু পাওয়া যায়, কফি, তৃতীয় তলা। এখানে ঠান্ডা পানি, কোক, কলা হইতে আপনার আরসি সেভেন আপ, ফান্টা হইতে কেক, রুটি, বিস্কিট, যত রকমের আইটেম আছে এখানে আছে। বেঞ্চ আছে, চেয়ার আছে, অনেক সুন্দর পরিবেশ। চকলেট আছে, বাবুদের খানা, বাবুদের মতো, বাবুদের খাওয়ানোর মতো অনেক কিছু আছে। ফ্যানের ব্যবস্থা আছে এখানে, নর্মাল ঠান্ডা পানি আছে। এই সে এমভি রাজারহাট ভি লঞ্চের তৃতীয় তলা দোকান। আলহামদুলিল্লাহ, এখন আমরা সামনের দিকে আগে বাড়তেছি, আমাদের সাথে থাকুন। লঞ্চের খুঁটিনাটিগুলো আজকে আপনাদের সামনে তুইলা ধরবো। এই সে কেবিনের ব্যাক সাইড, এখানে পিছন সাইডটা এটা, যেখান থেকে একবার আসলাম, এটা ভিতরের সাইড কেবিনের। এখন আমরা দ্বিতীয় তলা লঞ্চের কেবিনে যাব। দর্শক, আমরা এখন দ্বিতীয় তলা কেবিনের বাম পাশে আছি। খুব সৌন্দর্য মনোরম পরিবেশ, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন দ্বিতীয় তলা লঞ্চের সামনের দিকের সৌন্দর্যতা আপনাদের কাছে তুলে ধরুন। দেখেন সামনে দেখতেছি এটা হচ্ছে চার্জ লাইট। লঞ্চ যখন নদীতে ভ্রমণ অবস্থা চলে তখন রাত হইলে এই চার্জ লাইট ব্যবহার করা হয়। চার্জ লাইটের অনেক পাওয়ার। এই যে লঞ্চের সামনের দিকটা পল্টন, ঢাকা সদরঘাট পল্টনের পরিচিতি রাত্রের। এই যে সামনের অংশটা। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আর ভিডিওটা হয়তো বেশি দীর্ঘ করব না। সে লঞ্চের ডাইন সাইডটা আপনারা সৌন্দর্য উপভোগ করবেন আর আমাদের পাশেই থাকবেন।
দর্শক ভাইয়েরা, আমি ভিডিওর আর বেশি দীর্ঘ করব না, আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।